কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর আর অজয়পল্লীর পাশ হয়ে টুমনু নদী বয়ে গিয়েছে, মিশেছে অজয় নদে। সম্প্রতি টানা নিম্নচাপের জেরে ভয়াবহ রূপ নিয়েছিল টুমনি নদী। প্লাবিত হয়েছিল কয়েকশো বিঘা বেগুন, পটল, উচ্ছে, শাক সহ 20 রকম সবজি আর ধান চাষের জমি। বাঁধের মাটিও ধুয়ে চলে যেতে শুরু করেছিল টুমনির জলে। বৃষ্টি কমায় টুমনি নদীর জলও কিছুটা কমে যায়। তারপরেই বোঝা যায় ভাঙন কতটা ভয়ঙ্কর হচ্ছে। ফের আবারও নিম্নচাপের জেরে সৃষ্টি হয়েছে বৃষ্টি শুরু হয়েছে। ধীরে ধীরে ফের জল বাড়তে শুরু করেছে টুমনিতে। টানা বৃষ্টি চলতে থাকলে আবারও আগের মতো এই নদী ভয়াল রূপ নিলে নদী বাঁধ ভেঙে সর্বশান্ত হয়ে যাওয়ার আশঙ্কায় চাষিরা। পাথর দিয়ে নদী বাঁধ মেরামতের দাবি তুলেছেন তারা। এলাকার চাষি মধুসূদন ঘোষ আর দিলীপ বিশ্বাস বলেন, কিছুদিন আগে টুমনি নদীর রুদ্ররূপে এলাকার কয়েকশো বিঘা জমির ফসল নষ্ট হয়ে গিয়েছে। এবার নদীর বাঁধই ভাঙতে শুরু করেছে। এই বাঁধ ভেঙে গেলে কয়েক হাজার বিঘা জমি প্লাবিত হয়ে যাবে। আমাদের মতো চাষের উপর নির্ভরশীল মানুষদের পথে বসতে হবে। একাধিক গ্রাম প্লাবিত হবে। দ্রুত এই বাঁধ পাথর দিয়ে মেরামত করা না হলে বড় বিপর্যয় নেমে আসবে। সেচ দপ্তরের সাথে কথা বলে দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়ে কাঁকসা পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ নবকুমার সামন্ত বলেন, চাষিদের যাতে সমস্যা সৃষ্টি না হয় সেদিকে তৎপর রাজ্য প্রশাসন। কাঁকসা পঞ্চায়েত সমিতিও তৎপরতার সাথে কৃষকদের পাশে থাকার চেষ্টা করে। আমরা এই সমস্যার কথা শুনেছি, সেচ দপ্তরের সাথে কথা বলে দ্রুত বাঁধ সংস্কারের ব্যবস্থা করব। বর্তমান সদরের বিজেপির সহ সভাপতি রমন শর্মা বলেন, এটাই তো বাংলার পরিস্থিতি, চাষিরা বিপদের মুখে রয়েছে, সেটা দেখার নাম নেই। যেখানে কাটমানি, যেখানে টাকার ভাগ পাওয়া যায়, সেখানেই শুধু দেখা যায় তৃণমূল নেতাদের।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
আমাদের এই টুমনির বানে আমাদের টুমনিতে যে ভাঙন দেখা দিয়েছে, এতে আমাদের জায়গা জমি, সবজি চাষের, আমাদের বাড়িঘরও চলে যেতে পারে, যা পরিস্থিতি দাঁড়িয়েছে। আমাদের এখন খুব সংকটে আছি, যাতে এইটা একটা ব্যবস্থা হয়, পাথর ফাথর দিয়ে যদি বেঁধে দেওয়া হয় তাহলে আমরা এখানে কোনো রকম বসবাস করতে পারবো, আর নয় আমরা এখান থেকে বসবাস করার মতন পরিস্থিতি থাকবে না।